রবিবার আইপিএলে ইতিহাস গড়ল গুজরাট টাইটান্স। বিনা উইকেটে 200 রানের লক্ষ্য তাড়া করে t20 ক্রিকেটে বিশ্বরেকর্ড গড়ল গুজরাট টাইটান্স। রবিবার অরুণ জেটলি স্টেডিয়ামে দিল্লি ক্যাপিটালসের 199 রানের জবাবে 205 রান তুলে এই নজির সৃষ্টি করে তারা। আইপিএলের ইতিহাসে এই প্রথমবার কোনো দল 200 বা তার বেশি রানের লক্ষ্য তাড়া করতে নেমে 10 উইকেটে জয় পেল। এর আগে t20-তে এই কীর্তি ছিল শুধুমাত্র পাকিস্তানের। 2022 সালে ইংল্যান্ডের 199 রানের লক্ষ্য তারা বিনা উইকেটে 203 রান করে ছুঁয়েছিল। গুজরাট টাইটান্স সেই রেকর্ডও ভেঙে দিল। আইপিএলের ইতিহাসে এর আগে সবচেয়ে বেশি রান তাড়া করে 10 উইকেটে জয়ের রেকর্ড ছিল কলকাতা নাইট রাইডার্সের। 2017 সালে গুজরাট লায়ন্সের বিরুদ্ধে 184 রান। সেই রেকর্ডও এখন গুজরাটের দখলে। এক নজরে রেকর্ড। t20-তে সর্বোচ্চ রান তাড়া করে 10 উইকেটে জয় গুজরাট টাইটান্স 205 রান বনাম দিল্লি ক্যাপিটালস 2025। আইপিএলে সর্বোচ্চ রান তাড়া করে 10 উইকেটে জয় গুজরাট টাইটান্স 205 রান বনাম দিল্লি ক্যাপিটালস 2025। গুজরাট টাইটান্সের এই অভাবনীয় জয় ক্রিকেট ইতিহাসে এক নতুন মাইলফলক তৈরি করল।